লোকে মায় ভালোই বলে দিব্যি চলন সু দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কু ঘটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে পড়ছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব কাজ এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচ ও মা দেখো নৃত্যনাট্য যে বলেছি আমি মা বকে দেয় বট্ট তোমার বেড়েছে আমি চিড়িয়াখানায় নাম জানো তো আমার সেজমেশর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে কি কি ঠিক অবিকম সেই রকম মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যে বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমাদের ঘরের মধ্যে সিংহ বাধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি আকু আকাশ বাড়ি আবারও গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলেন রবীন্দ্রনাথকে